আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ও হৃদয় বিদারক একটি বিষয়ের উপরে। গাজা উপত্যকায় আমাদের মুসলিম ভাই বোনদের উপর চলছে নির্মম হত্যা কার্যক্রম। হাজারো শিশু, নারী, বয়স্ক মানুষ কেউ রক্ষা পাচ্ছে না ইসরায়েলি আগ্রাসন থেকে। গাজা আজ এক মৃত্যুপুরী। বোমা বর্ষণে ভেঙে পড়েছে বাড়িঘর, ধ্বংস হচ্ছে হাসপাতাল, স্কুল। এইসব সাধারণ মানুষ তো কোনো যুদ্ধতে নেই, তারা শুধু বাঁচতে চায়, শান্তিতে থাকতে চায়, কিন্তু সেই শান্তির প্রতিও হামলা চলছে। আল্লাহ সুবহানাল্লাহু তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, যে কেউ একজন নির্দোষ মানুষকে হত্যা করল, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করল। সূরা মায়েদা। হাদিসেও এসেছে, কিয়ামতের দিন মানুষের প্রথম বিচার হবে রক্ত নিয়ে। সহিহ বুখারী। এগুলো প্রমাণ করে ইসলাম কোনো নিরীহ মানুষের উপর জুলুমকে মোটেই সমর্থন করে না, বরং জুলুমকারীদের জন্য কঠিন শাস্তির কথা বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুলুমকে রোধ করো, তা না হলে আল্লাহর শাস্তি নেমে আসবে। তিরমিজি। গাজায় আমাদের ভাই ও বোনেরা সাহায্যের জন্য তাকিয়ে আছে আমাদের দিকে। অন্তত দোয়া, সহানুভূতি, সাহায্য ও সচেতনতা ছড়িয়ে আমরা তাদের পাশে দাঁড়াতে পারি। আমাদের করণীয় কি? দোয়া করুন গাজার মুসলমানদের জন্য। ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া সত্য প্রচার করুন। জুলুমকারীদের বিরোধিতা করুন, শাস্তির পক্ষে থাকুন, অথবা অন্যভাবে সাহায্য করুন নির্ভরযোগ্য ইসলামিক চ্যারিটির মাধ্যমে। আর সবচেয়ে বড় কথা, নিজের ইমানকে দৃঢ় করুন। আজ গাজায় যা হচ্ছে তা কাল আমাদের দেশেও হতে পারে। তাই নিজেরা ইসলামকে আঁকড়ে ধরুন, নামাজ পড়ুন, তওবা করুন এবং নিজেকে জিহাদের জন্য সব সময় উদ্বুদ্ধ রাখুন। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়ার জুলুম কখনো চিরস্থায়ী নয়। একদিন আল্লাহর বিচার হবেই। দুনিয়ার সব অত্যাচারীর বিচার তিনি করবেন ইনশা আল্লাহ। আসুন আমরা গাজার জন্য অন্তরের গভীর থেকে দোয়া করি। হে আল্লাহ, গাজার নিরীহ মুসলমানদের হেফাজত করো, তাদের শহীদি মর্যাদা দান করো, আর জালিমদের ধ্বংস করে দাও হে রব। আর একটি কথা, গাজার ভাই ও বোনেদের জন্য, আমাদের মুসলিম ভাইদের জন্য আমরা জিহাদের জন্য সবসময় প্রস্তুত থাকব ইনশাআল্লাহ। আপনাদের প্রতি একটি প্রশ্ন, আপনি গাজার নিরীহ মুসলমানদের জন্য কি করেছেন? অন্তত এক মিনিট সময় নিয়ে কি আপনি তাদের জন্য হাত তুলে দোয়া করেছেন? তা কমেন্টে জানান। এই ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করুন।
ফিলিস্তিন বা গাজার কোনো ভিডিও দেখলে তা সবার কাছে শেয়ারের মাধ্যমে পৌঁছিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ইসলামিক বার্তাগুলো ছড়িয়ে দিতে শেয়ার করুন এবং ইসলামের আলোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।